নকল এসটি সার্টিফিকেট বন্ধ সহ আদিবাসীদের ন্যায় বিচারের দাবিতে বিশ্ব আদিবাসী দিবসের দিন প্রশাসনের কাছে ডেপুটেশন এবং বাইক র্যালি করল ভারত জাকাত মাঝি পারগানা মহল। শনিবার দুপুরে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদাতে বিশ্ব আদিবাসী দিবস পালনের দিন প্রতিবাদে নামেন ভারত জাকাত মাঝি পারগানা মহলের নারায়ণগড়ের কর্মীরা। এদিন বেলদা সুসিন্দা রেলগেট থেকে মোটরবাইক র্যালি শুরু হয়ে নারায়ণগড়ের মকরামপুর পরিক্রমা করে। বাইক র্যালি শেষে নারায়ণগড় থানায় এবং বেলদা থানায় ডেপুটেশন দেন সংগঠনের নেতৃত্বরা। সংগঠনের সদস্যদের দাবি, প্রতিনিয়ত নকল এসটি সার্টিফিকেট দেওয়ায় প্রকৃত মানুষেরা বঞ্চিত হচ্ছেন তাদের অধিকার থেকে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এদিনের এই ডেপুটেশন ও বাইক র্যালি।
বাবা বিরসা মুন্ডা জিতᱠᱟᱹᱨ! ᱡᱤᱛᱠᱟᱹᱨ! ᱛᱮᱦᱮᱧ 9 ᱟᱜᱚᱥᱴ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾ ᱥᱟᱨᱮᱱ ᱥᱟᱹᱜᱩᱱᱮᱱ᱾
আজকে আমাদের কর্মসূচি আছে, জেলা থেকে নেওয়া হয়েছে। কথা হচ্ছে, আমাদের দেখতে পাচ্ছেন ফেক এসটি, যারা ফেক এসটি নিয়ে চাকরি করছেন তাদের বিরুদ্ধে আজকে আন্দোলন, ডেপুটেশন দেওয়ার কর্মসূচি নেওয়া হচ্ছে। তার সাথে সাথে আমাদের 9 আগস্ট বিশ্ব আদিবাসী দিবস, পুরা আমাদের বিশ্বতে আজকের দিনটা ওই উদযাপন হচ্ছে। তার ক্ষেত্রে আজকে আমাদের এই বার্তা, যেহেতু প্রশাসনের পাশে ফেক এসটি যারা আমাদের যে রিজার্ভেশনটাকে কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে ডেপুটেশন দেব।
বাইক র্যালি কোত্থেকে কত দূর পর্যন্ত করবে?
বাইক র্যালি আমাদের বেলদা থেকে মকরামপুর পর্যন্ত বাইক র্যালি আছে। ওইখান থেকে আসার পরে আমাদের দুটো থানায় ডেপুটেশন দেওয়া আছে।
কি নাম আপনার?
রামচন্দ্র টুডু, বেনাকাশি মুলুক জগো পারগানা।
ইতিহাস আজকে আমরা যে ইংরেজের কাছ থেকে যে আমাদের মানে এই যে লড়ে যে আমরা করেছিলাম, ভারতকে স্বাধীন করেছিলাম, এই সব ইতিহাসগুলো আমাদের কিন্তু আজকে দেশ থেকে আমাদের সব চাপানো আছে। আর আজকে এই ইতিহাসগুলো চাপানো থাকার জন্য আজকে যে আমাদের আদিবাসী কাস্টে যে বিভিন্ন রকমের সাংস্কৃতিক, বিভিন্ন রকমের অনুষ্ঠান, বিভিন্ন রকমের কর্মসূচি, আমরা কিন্তু আমাদের মানে এই কাজগুলো কোনোটা কোনো কিছুতেই আমাদের ওগুলো মানে বাইরে বের করা যাচ্ছে না। যার জন্য আজকে আমাদের এই সব লড়ে আমাদের এই ইতিহাসগুলোকে বের করতে হচ্ছে। যার জন্য আমাদের 15ই আগস্টের আগে আমাদের 9 আগস্ট ভারত স্বাধীনতা হয়েছিল। স্বাধীনের পরে আমরা এখন ব্রিটিশকে আমরা এখন তাড়িয়েছিলাম ভারত থেকে, তারপরেই 15ই আগস্ট তাই স্বাধীনতায় জয় লাভ হয়। এই জন্য আমাদের যে এই যে পতাকা, এখানে কিন্তু আমাদের অশোক স্তম্ভ চক্রটা পরে এসছে। আমাদের এই পতাকা নিয়েই আমরা প্রথম কিন্তু স্বাধীনতা জয় করেছিলাম।
কি নাম আপনার?
পূর্ণচন্দ্র মান্ডি।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। কুমার পাত্র MBBS, MD, ex SR, gastroenterologist, sonologist, trained ERCP।
আসছেন আগামী 3রা আগস্ট রবিবার বিকেল 3টে 30 মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা, এসডিপিও অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল 3টে 30 মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নম্বরে 8597553607 অথবা 9382656206।